আচ্ছা ইয়াল্লা ওকে সব কই কে ইয়াল্লা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আজকে ভালো নাই। আমি ম্যাডাম আর স্যার প্রথম ঝগড়া বাজাইছে, 3 দিন 4 দিন দেখলা ঝগড়া, একদিন ভালো হয় একদিন ঝগড়া করে, মানে অতিরিক্ত মনে করছে আজকে এমন ঝগড়া বাজাইছে। কালকে রাত্রে থেকে আপু নিচে ঘুমাইছে, ম্যাডাম উপরে ঘুমাইছে, ঝগড়া বাজায়, হ্যাঁ ঝগড়া বাজায়। হেরে এখন কইছে তোর বাড়ি যাবো গা, ব্যাগ ট্যাগ সব গুছিয়ে দেখেন জামা কাপড়, এই দেখেন জামা কাপড় এগুলো সব ব্যাগ ট্যাগ গুছিয়ে দেখেন বস্তা বস্তা ভরা, এগুলা সব নিচতলা নিয়ে গেছিলাম একবার, এখান থেকে আবার উপরতলা নিয়ে আসলাম। বিশেষ করে এত পরিমাণ মানে খারাপ লাগছে, যাওয়ার কথা শুনি না। ওই বাসায় দুইটা কাজের লোক আছে, ওরা ঠিক মতো খাইতে দেয় না, 4 দিন 5 দিন হয়ে গেছে, ওরা ঠিক মতো রাঁধতে দেয় না, খাবার দেয় না, কোনো বাজার নাই। আমি যদি ওই বাসায় যেতাম তাহলে আমার আরও খাবার দিত না, তো ওর বাসায় আরও আমার দেখতেও পারে না ম্যাডামের মায়ে। হ্যাঁ হ্যাঁ বিপ্তি অতিরিক্ত খারাপ ব্যবহার করে কুয়াশার বাড়ি। পরে আজকে না পাইয়া বেটার কইছি, তোর শাশুড়ি তোর শ্বশুরে তোর শালিরা সবাই খারাপ ব্যবহার করে, আমি পাশে যাইতাম না। পোলাহানের দুই তলা নিবার পারি না, নিচতলা বই থালাকে দরজা লাগায় পোলাহান মানুষ চিল্লাবো না, চিল্লাই খেলে যাও, আমার পোলাহানের উপরে নিবি না। সকালে 5টা বাজে ঘুমাতে, 6টা বাজে পোলাহান উঠে, এখন মাদ্রাসা 6টা বাজে উঠতে পারে, 5টা বাজে উঠতে পারে, তো চিল্লাবো খেলাধুলা করবো, তা পাবো না। হ্যাঁ হ্যাঁ বিপ্তি কি কা খালাস।
أنا أنتي.
পরে আব্বুর বলছি যে তোর শ্বশুরবাড়ি গেলে, তোর শ্বশুরবাড়ি গেলে তোর শাশুড়ি চিল্লায়, তোর শালিরা চিল্লায়, তোর শালাই চিল্লায়, তোর বউ ঝগড়া করে, আমি বাসায় যাব না, আমার খাবার কষ্ট দেয়, মানে আমি সব শেয়ার করছি আজকে।
نعم. أنا دوغي. أنا أبي أنا دي أنت دي أنت.
পরে বাটা আমি বলছি আমার কম কী করবো ক, আমার দুটো পোলা আছে, আমি কি করবো বউ ছেড়ে দেবো, আমি কি বউ ছাড়বি খেলে তোর বই কী চা না চা তুই ওগুলা দেখা, বিশেষ করে আমি জীবন ভাবে নিয়ে যাবো, বেড়া আমার সব শেয়ার করবো, খালি বাড়ি যাবো।
أبي أشوف فمي.
আর ওটা বেশি তোর বই আমার লগে ঝগড়া করে, তোর শাশুড়ি আমার ঝগড়া করে, ওইট ওইট ওইট,
Again أبي أسوي فمي. <laughs> أبي أشوف.
তোর বই ঝগড়া করে, তোর শাশুড়ি ঝগড়া করে, আমি এই বাসায় যাইতাম না। আমি কি করবো, আমি দুটো কোনে আছি, আমি কি এখন বউ ছেড়ে দিব না কি করবো, বউ সারবি খেলি তোর বইয়ের সময় দে, কত জানিস না তো জানিস তো বউ আমার জানি বেটি মাথায় সমস্যা, আমি এক বছর দাঁড়াই যেমন ডেলি ঝগড়া করে, বহবি করে, গালি গালাজ করে প্রতিদিন, তেমন আমি কি কম। আমি এখানে আজ পর্যন্ত বেড়া কাছে বিচার দিইনি, একদিন মন কইছিলাম আমি জামকা থাকতাম না, একদিন মন কইছিলাম এই কথা, কিন্তু আজকে সব কইছি।
খুব সব শেয়ার করছি। বিশেষ করে আমার এত পরিমাণ খারাপ লাগতেছে ওই বাসাগুলো, বিশ্বাস করেন খাবার দেয় না, একটু চিল্লায় বেশি, বহাবি করে বইতে দেখতে পারে না, বাচ্চাদের নিয়ে থাকলে বই বা খেলে না, খেলা দেখতে পারে না, বাচ্চাদের সাথে থেকে দেখবার হয় না, বই থাকবার দেখবার হয় না, খাবার দেয় না, রান্না করা দাবার দেয় না, চিল্লাচিল্লি করে। ওই বাসায় দুজন কাজের লোক আছে, ওখানে 4 দিন ধরে খাবার দেয় না। আমি কালকে নিয়ে মুরগির মাংস নিয়ে দিয়েছি, রুটি নিয়ে দিয়েছি, আমার বাঘের খাবার নিয়ে আমি দিয়েছি, আমি খাই নাই দুপুরে, না রাত্রের খাবার না খাই সকালবেলা পাতা চুলা ভাত খাইছিলাম, ওগুলো খাই একেবারে জমাই জমাই ওদিনকে নিয়ে ডিম দিয়েছিলাম কতগুলো, এর আগে নিয়ে রুটি নিয়ে দিয়েছি কতগুলো, এরপরে কালকে নিয়ে রুটি দিয়েছি, মাংস মুরগির মাংস দিয়েছি। আমি যদি এই বাসায় আরও মেরে যাম না, আমি এই বাসায় আমি যেমন তেমন দুই বেলা না খাই, তিন বেলা না খাই, দুই বেলা তো খাবার খাই, যাই খাবার খাই। আব্বু যদি বাসায় খায় আলহামদুলিল্লাহ তিন বেলায় খাইতে পারি, আর আব্বু বাসায় না খাইলে যদি ঝগড়া বাজে তাহলে ঠিক মতো খাবার দেয় না বেরিয়ে। তো আমার থাকা লাগবো না, ঠিক থাকা লাগবো না। পরিবারের কইছি তোর শাশুড়ি ব্যক্তি আবার করে, তোর শ্বশুর শাশুড়ি আবার করে, তোর বই আবার করে, আমি কি বাসায় যাইতাম না, কি করবি কর। তো আমি আমার বউয়ের কি করবো, আমি তোর বই নিয়ে করবো, বেডির সপ্তাহে একদিন সময় দিবি, কোনো জায়গায় নিয়ে ঘুরবার যাবি। হ্যাঁ, পরে এগুলো বোঝাই টোজাই কইছি,
أنا أبي
এগুলো বোঝাই কইছি।
بس هذا
হওয়ার পরে এখন কইছি সমস্যা নেই, নিয়ে ঘুরবার গেছে। দেখেন এগুলো ব্যাগ ট্যাগ, বাচ্চাগুলোকে ভিডিও করবার মায়ের।
Cheese.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ওয়াল্লাহ আনা সুমু কুইস আলহামদুলিল্লাহ।
لا تمنتو
আনা তেমন কুইস أنا سمو كويس سمو أنا حبة ما في وقت سمو حبة خلي كده سمو حبة منا
ده بس كده. إيه أويجي تنتني فكيها.
وديت تمن سم سم منا تمن سم আমার লোক ভিডিও বানাবো এখানে করতেছে, খালি খালি كده بعدين ماما شوف بنجي سمو تمن سم سم منانسا كبير বড় كبير بعدين يجلس كم ممسا يا رب.
<laughs> إيه ده أنا كتير
إيه هذا كبير يا رب.
يا <laughs>
ما أقدر كلام أنا
إلا
قولي شو قولي أنتي كله كويس،
يومن كل جود عيوني عيوني
أنتي ভালো আছো، আমি তোমাকে ভালোবাসি, খালাস আমি তোমাকে ভালোবাসি।
لما كده
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
جديد
তো আমি জামা কাপড় ম্যাডাম বাপের বাড়ি যাবার চেয়েছিল গা, ম্যাডাম তো বাইন্ডার হেভি বেড মামা বেড ফাইটিং ফাইটিং সেম বাবা মানে জামার লাগে ঝগড়া করছে, ঝগড়া করে এখন কইছে বাপের বাড়ি যাবো গা।
جديد.
এখানে সব জামা কাপড় বাস করছিলাম, মানে প্যাকেট করছিলাম। এন আবার আব্বু বুঝাই টুজাই রাজি করেছে, যা লাগবো না, কত কষ্ট করে ঝগড়া মগড়া গাবসাইয়া কত ঝগড়া, বড় ঝগড়া, ইচ্ছা ঝগড়া, কত কষ্ট করে থামাইলাম।
جديد جديد والله جديد.
থামানোর পরে এখন মনে করলাম বাপের বাড়ি যাইতো না, ওই পাশে গেলে আমার জীবন শেষ হয়ে তো।
في
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়াই, বাবা মার দোয়াই আলহামদুলিল্লাহ বাঁচিয়ে গেছি আমি।
هذا
ওই পাশে যাওয়া লাগতো না। এই ব্যাগ ট্যাগ সব যা গুছাইছিলাম জামা কাপড় এগুলো সব এখন গুছাই গুছাই রাখতেছি, আবার নিয়ে দুলাবে রাখা লাগবো।
لا هذا أنت
এখন বাস করতেছি বাচ্চাদের জামা কাপড় সেগুলো সব গুছাই রাখতেছি। এই বেবিরে নিয়ে ঘুরবার গেছে,
تاتو أمزة
বাইরে ঘুরবার নিয়ে গেছে।
منديل هذا منديل كدينا أنا نو
ঝগড়া বাচ্চা কি করবো, থামান লাগবো না। এখানে ঘুরবার নিয়ে গেছে। মনে করলেন আলহামদুলিল্লাহ বুড়ি বাপের বাড়ি যাইতো না।
النم شوفي تاتو.
হ্যাঁ হ্যাঁ বেবি সেরছু মনে করলেন এগুলো বাচ্চাদের জামা কাপড় সব গোছা লাগবো।
إيه والله تاتو شوفي هذا هو.
আমার এসে যত জ্বালা।
نعم
হ্যাঁ হ্যাঁ বিপটি সেরসুর ওই না সেরসুর খালি বালি সেরসুর মারছো খালি।
تاتو. إيه هنا شوفي تاتو. منم شوفي تاتو.
হ্যাঁ খালি।
منم حبيبتي هذا تاتو.
হ্যাঁ খালি সেরসুর।
أنت ما في <laughs> ما في.
এই মগলুব عندي سمو مقلوب.
<laughs>
ليش سمو كذابة انتي؟
أنت
ليه؟ حمزة
أنا باي.
انتي ليه؟
إيه
يا كذابة، حرام عليك،
أنا
حرام عليك سوما. انتي سوما في حبة منن صح؟
لا
ليش كذابة؟ ليش كذابة؟
لو هناك لو هناك لو هناك لو هناك لو هناك لو هناك.
ايش تسوي هناك؟ لو هي هناك
أنونا أكل يا هوامي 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 داني من شوفي هوامي شوفي هذا.
ادخل آمي شفتي؟ ها كوي.